আসসালামু আলাইকুম। এখনকার দিনে এই রেসিপিটা খুবই উপকারী, কারণ এখন সকল কিছুতেই ভেজাল লেগেই থাকে। তাই আমি মনে করি বড় থেকে ছোট এই রেসিপিটা সকলের জন্য উপকারী। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি শাক। এখানে দুটো শাক মিলানো, এখানে নিয়ে নিয়েছি কলমি শাক আর একটা হাঁচি শাক। অনেক জায়গায় অনেকভাবেই বলতে পারেন। দেখুন, আমি এখানে শাকটাকে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বেছে কেটে নেব। দেখুন, এখানে আমি শাকটা কিন্তু ফ্রেশ, একবারে ফ্রেশ টাটকা শাক নিয়ে নিয়েছি। আমার বিশ্বাস এটার মধ্যে তেমন একটা ঝামেলা থাকে না আর ফ্রেশও পাওয়া যায়। এটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে কুচি করে নেব। এই শাকের রেসিপিটা আমি খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এটা গরম ভাত এবং রুটির সাথে খেতে পারবেন অনায়াসে। আর এই শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, সেটা তো আমরা সকলেরই জানা। দেখুন, এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, এরকম সাইজের করে কুচি কুচি করে নিয়েছি। ছোট বড় করে যে যেরকম করতে চান আমি এরকম করে নিয়েছি। ঝামেলা ছাড়া খুব সহজে এটা তৈরি করা যায় এবং খেতেও মাশাআল্লাহ দারুণ হবে। দেখুন, চুলো একটি প্যান বসিয়ে নিলাম আমি। এখানে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। চুলোর আঁচ মিডিয়াম টু লো রেখে তেলটাকে গরম করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, দেখুন, আস্ত দুটি রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি বাটা কিছুই ইউজ করব না। দেখুন, এখানে আমি আস্ত দুটি রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আমি খুব সহজভাবে এই শাকের রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। দেখুন, এখানে আমি মিডিয়াম সাইজের তিনটি পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি এখনই দিচ্ছি না, রসুনটাকে একটু হালকা ভেজে নেব। দেখুন, এখানে রসুনটা আমি হালকা ভেজে নিয়েছি, হালকা কালার এসে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলোকে। এখানে আমি দেশি পেঁয়াজটা অ্যাড করেছি, আমাদের দেশি পেঁয়াজ। আমাদের দেশি পেঁয়াজের ঝাঁজটা কিন্তু একটু বেশিই হয় নাকি? রসুন এবং পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি আমি। দেখুন, খেয়াল করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং দুটো শুকনো মরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি, এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মরিচ, কাঁচামরিচ এবং রসুনটাকে একটু হালকা ভেজে নেব। এতে করে মরিচের ঝাঁঝটা একটু বের হবে আর পেঁয়াজ মরিচটা একটু ভাজা ভাজা হবে। খেয়াল করে দেখুন, এটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা করেছি। এর চেয়ে বেশি ভাজা ভাজা করতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি।
দেখুন, এটাকে আমি একটু নেড়ে নিচ্ছি। এখানে আমি শুকনো উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ লবণ। এখানে শুকনো মরিচটা না দিলেও হবে, যেহেতু আমরা এখানে কাঁচা মরিচটা অ্যাড করছি। শাকের সাথে কাঁচামরিচটাই ভালো হয় খেতে। আমি সামান্য পরিমাণে দিলাম জাস্ট। এটাকে একটু হালকা নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি আমি। দেখুন, নেড়েচেড়ে একটু মিক্স করে নিলাম। এ পর্যায়ে আমি শাকটাকে এর মধ্যে দিয়ে দেব। দেখুন, ধুয়ে রাখা শাকটাকে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব শাকগুলোকে। পুরোটাকে আমি দিয়ে দিচ্ছি। এখন তো বাচ্চারা শাক খেতেই চায় না, আর বড়দের জন্য খুবই উপকারী এই শাকটা। বাচ্চা থেকে বড় সকলের জন্যই উপকারী আর খুবই স্বাস্থ্যকর। দেখুন, এটাকে আমি একটু হালকা নেড়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব। এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আমি এটাকে নেড়ে দেব। দেখুন, শাকটা কিন্তু অনেকটাই কমে আসছে। একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দেব। আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি এখনও, তারা প্লিজ লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। দেখুন, নেড়ে নিলাম শাকটাকে, মশলার সাথে মিক্স করে নিলাম। এবার আমি এটাকে আবার একটু ঢেকে দিচ্ছি। আবার আমি ঢাকনাটাকে তুলে একটু নেড়ে দেব। দেখুন, শাক থেকে কিন্তু এখন একটু একটু পানি ছাড়া শুরু হয়েছে আর শাকটা অনেকটাই কমে আসছে। দেখুন, অনেকগুলো শাক ছিল, এখন অনেকটাই কমে গেছে। যারা একেবারেই নতুন রাঁধুনি, তারা এভাবে রান্না করতে গেলে খুবই সমস্যা হয়। শাক রান্না করতে গেলে যে অনেকটা দেখা যায়, কিন্তু তারপরে অনেকটাই কমে অল্প হয়ে আসে। এটা অবশ্যই নতুন রাঁধুনিদের বলছি, এটা অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন, শাকটা কিন্তু এখন অনেকটাই কমে গেছে আর শাকটা থেকে পানি ছেড়ে আসছে। দেখুন, অনেকটাই পানি বের হবে এই শাক থেকে। যতটা পানি বের হবে ততটা পানি থেকেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। এর সাথে কোনো পানি অ্যাড করার দরকার নেই। অল্প আছে, এ পর্যায়ে অল্প আছে শাকটাকে জাল করে নিলেই হবে, এটাই পারফেক্ট হয়ে যাবে। এখানে কোনো পানি অ্যাড করার দরকারই নেই। দেখুন, শাক থেকে কিন্তু পানি ছেড়ে আসছে। এটাকে এভাবে নেড়ে চেড়ে জাল করে নিলেই হয়ে যাবে শাকটা একেবারেই রেডি।
মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। দেখুন শাকটা কিন্তু নেড়ে চেড়ে এভাবে রান্না করে নিয়েছি, পানি কিন্তু কমে আসছে আর শাকটাও আমার সিদ্ধ হয়ে গেছে। শাক রান্না করতে বেশি একটা সময়ের দরকার হয় না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। দেখুন শাকটা কিন্তু আমার হয়ে গেছে। শাকটা কিন্তু প্রায় হয়ে এসেছে একবারে শেষের দিকে। এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন শাকের গায়ে কিন্তু পানি নেই, একবারে শুকিয়ে গেছে আর শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলো থেকে শাকটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার শাক রান্না। এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি। এই কলমি শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, ছোট বড় সকলের জন্যই খুবই উপকারী। দেখুন এর পাশ থেকে আমি দুটো কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এরকম নিরামিষ একটি শাকের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে দেখে নেবেন আর পাশে থাকবেন। দেখুন কলমি শাকের রেসিপিটা আমি টেস্ট করে দেখাচ্ছি আপনাদের। দেখুন এটা কিন্তু দারুণ হয়েছে। এটা রুটি গরম ভাতের সাথে দারুণ হয় খেতে আর খুবই স্বাস্থ্যকর, বড় থেকে ছোট সকলের জন্যই খুবই উপকারী। আপনারাও বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।